দলের সদস্যকে ব্যক্তিগতভাবে টাকা দেবেন না, কড়া বার্তা এনসিপির। নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার পথে এনসিপি। ব্যক্তিগতভাবে টাকা দেওয়া নিষিদ্ধ, অনুদান নিতে হবে রসিদে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক দৃষ্টান্ত স্থাপন করতে চায় জাতীয় নাগরিক পার্টি। দলটি জানিয়েছেন, তারা তাদের নিজস্ব আর্থিক ও তহবিল ব্যবস্থাপনার জন্য একটি পূর্ণাঙ্গ নীতিমালা তৈরি করেছে। মূল লক্ষ্য রাজনীতিতে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং অবাধ জনসম্পৃক্ততা নিশ্চিত করা। এনসিপি জানিয়েছে, ব্যক্তিগতভাবে কোনো নেতা বা কর্মীকে অর্থ না দেওয়ার অনুরোধ জানানো হয়েছে, বরং ওয়েবসাইটে গিয়ে ব্যাংক বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি রসিদ সংগ্রহ করে অনুদান দিতে বলা হয়েছে। দলের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, এই পদ্ধতি বাইরে অর্থ নেওয়া হলে তা সংগঠনের নীতিমালার পরিপন্থী হবে। বুধবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে দলের আর্থিক কাঠামো ও তহবিল ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত তুলে ধরা হয়। দলের যুগ্ম সদস্য সচিব ও কোষাধ্যক্ষ SM Saif Mostafiz জানান, অজানা উৎস, বিদেশি সরকার, অপরাধমূলক কর্মকাণ্ড বা কালো টাকা থেকে কোনো অর্থ গ্রহণ নিষিদ্ধ। দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম জানান, এনসিপি তাদের প্রচলিত গণচাঁদার প্রথাকে ডিজিটাল কাঠামোর সঙ্গে সংযুক্ত করতে চায়। দেশ বিদেশ থেকে যাতে সহজে অনুদান আসতে পারে, সেজন্য তৈরি করা হয়েছে একটি অনলাইন প্ল্যাটফর্ম। তিনি আরও বলেন, যদি কেউ ব্যক্তিগতভাবে অর্থ দাবি করে বা দলের নাম ব্যবহার করে অনৈতিক অসুবিধা নিতে চায়, তবে তাৎক্ষণিকভাবে দপ্তর বা শৃঙ্খলা কমিটি জানাতে হবে। সংবাদ সম্মেলনে মহাসচিব আখতার হোসেন জানান, অনুদানদাতাদের প্রতিটি দানের জন্য সক্রিয় রসিদের ব্যবস্থা করা রাখা হয়েছে। এনসিপির সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা অনলাইন ও সরাসরি অফিসে গিয়ে দান করতে পারবেন। দলের ব্যয় পরিচালিত হচ্ছে সদস্যদের এককালীন অনুদান এবং মাসিক চাঁদা, সদস্য ফরম বিক্রি সহ থেকে উৎস থেকে। তার কথায়, প্রতি বছর নির্দিষ্ট সময়ে অনুমোদিত অডিট ফার্মের মাধ্যমে আয় ব্যয়ের হিসাব জনসম্মুখে প্রকাশ করা হবে এবং ওয়েবসাইটে তা সবার জন্য উন্মুক্ত থাকবে। কোষাধ্যক্ষ সাইফ মোস্তাফিজ আরও জানান, ৫,০০০ টাকার বেশি অনুদানের ক্ষেত্রে দাতার পরিচয় গোপন রাখা হবে, তবে দলীয়ভাবে সেই তথ্য সংরক্ষিত থাকবে। প্রতিটি দানের সঙ্গে যুক্ত থাকবে একটি ইউনিক আইডি, যা অনলাইন দেখা যাবে। ড্যাশবোর্ডে লাইভ তথ্যের মাধ্যমে দেশের কোন অঞ্চল থেকে কত টাকা এসেছে তাও দেখা যাবে। দলের ১০০ টাকা মূল্যের সদস্য ফর্ম ইতোমধ্যে সারা দেশে ৭০,০০০ ছড়িয়ে পড়েছে। ঈদুল আজহা উপলক্ষে আরও ৫০,০০০ ফর্ম বিতরণের পরিকল্পনা রয়েছে। এ খাত থেকে এনসিপি প্রায় ২ কোটি টাকা সংগ্রহের আশা করছে। এনসিপির এই পদক্ষেপ কি রাজনৈতিক সংস্কৃতির ইতিবাচক পরিবর্তন আনবে? আপনার মতামত শেয়ার করুন আমাদের কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।